ফেসবুকে ইদানিং একটা লেখা আমার চোখে পড়তেছে এবং প্রায় পড়ে, আগেও পড়ছে, তাই আজকে কথাটা বলা আর কি। জানিনা আমার সাথে কতজন একমত হবেন, কিন্তু আমার যে মতামতটা আমি জাস্ট এটাই জানাচ্ছি। লেখাটা ছিল, মায়ের পরে যদি কেউ যত্নকারী হয় তবে সেটা হচ্ছে বাচ্চার নানি। একটি মানুষের কাছে সন্তান রেখে নিশ্চিন্তে থাকা যায়। মা বেঁচে থাকলে বলুন আলহামদুলিল্লাহ, গুড, মা বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ বলবেন, এটা ভালো কথা। কিন্তু শুধু নানি কেন, দাদু না কেন? দাদি কি করেছে বলেন তো? আমি তো মনে করি নানু দাদু দুইজনের কথা বলা উচিত ছিল। আমরা হয়তো একটা জিনিস ভালো করে চিন্তা করি না, চিন্তা করে কথা বলি না, ওটা হচ্ছে বাচ্চা নানিটা কিন্তু অন্য আরেকজনের দাদি। তার মানে কি আমার মা বা আপনার মা নানি হিসাবে ভালো, দাদু হিসাবে ভালো না, দাদু হিসাবে যত্নশীল না, তাহলে তো নিয়তটা দুই রকম হয়ে গেল। তার মানে কি নানি মানে আমার মা আমার বাচ্চাকে যত্ন করে রাখবে, আমার ভাইয়ের বাচ্চাকে রাখবে না। নানি কিন্তু দাদি হয়, আবার দাদি কিন্তু কারো না কারো নানি হয়। তো দুইজনের কথাই কিন্তু বলতে হবে। হ্যাঁ, প্রত্যেক জায়গাতেই খারাপ ভালো মন্দ থাকে, অনেক নানিরও একরকম না, অনেক দাদুরও একরকম না। আলহামদুলিল্লাহ আমার মায়ের কাছে যেমন আমার বাচ্চা সেফ থাকবে, যত্নে থাকবে, আমার ভাইয়ের বাচ্চা সেম থাকবে, ঠিক তেমনি আমার শাশুড়ির কাছে আমার বাচ্চা পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায় থাকবে। আর আমরা ফেসবুকে আসলে চিন্তা ভাবনা ছাড়াই অনেকে একমত পোষণ করি, আমি আবার এটা পারি।